Hello everyone, আমি প্রিয়াঙ্কা। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের ভিডিওটি শুরু করছি। আজ বুধবার সকাল সাড়ে সাতটা মতো বাজে এখন। আর এই যে ঘুম থেকে উঠেছি একটু আগেই সাতটার সময়। আজকে অনেকটা তাড়াতাড়ি ওঠা হয়েছে বলুন, এমনিতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে জানেন, সাড়ে আটটা নয়টা বেজে যাচ্ছে। তবে আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, আর মাও দেখছি উঠে গেছে। তো ওদিকে একটা জানালা খোলা ছিল আর একটা জানালা বন্ধ ছিল, সে কারণে আরেকটা জানালাও খুলে দিলাম। আর এখন শীতের দিনে কেউ তো একসাথে ওঠে না, কেউ আগে ওঠে কেউ পরে ওঠে, সে কারণে মা কিন্তু চা করে একেবারে ফ্ল্যাক্সে রেখে দেয়। আর এই যে আমি তো সবার লাস্টে উঠি, তো আমার জন্যই লাস্ট চাটা ছিল, ওটা নিয়ে নিলাম কাপেতে, আর চারটে মতো বিস্কিট নিয়ে নিয়েছি। শ্বশুরবাড়িতে থাকলে সকালবেলা চা মুড়ি খেয়ে থাকি, তবে এখানে থাকলে সকালবেলা চা বিস্কিট খেয়ে থাকি। আসলে বাবার বাড়ি এলে না আমি যেন সেই ছোটোবেলার আমিটা হয়ে যাই, যে সকালবেলা উঠেই এক গুচ্ছ বিস্কিট দিয়ে চা খাবে। তো চলুন আর বেশি বকবক করবো না, এরপর সকালে চাটা খেয়ে ফেলি, তারপর তো আবার আরও অনেক কাজ রয়েছে। আপনাদেরকে আগের দিন বলেছিলাম যে ওই যে তারাপীঠ থেকে এলাম, তো অনেকগুলোই তো জামাকাপড় কাচা ধোয়া করা হয়েছিল, তবুও এক ব্যাগ মতো ছিল যেগুলো কাচা ধোয়া করা হয়নি। তো সেগুলোই দেখুন মা আজকে মাখিয়েছে সার্ফের জলে। তো এখন মা ওগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছে, তারপর আবার কাচা ধোয়া করবে। আর ভাইয়ের আজকে সকালেই টিউশন ছিল, তো ভাই সকাল সাতটার সময় টিউশন চলে গেছে। আর মা সে কারণে আমাকে বললো জলটা ভর্তি করে দিতে, নয়তো এই জল ভরার কাজটা আমার ভাইয়েরই থাকে। তো এই যে সমস্ত বোতলগুলো মা এনেই রেখেছিল, ওই বোতলগুলোতে জলগুলো ভর্তি করে দিয়েছি, আর তারপর দেখুন ছিপিগুলো লাগিয়ে দিচ্ছি। এখন শীতের দিনে এই কটা জলের বোতলেই আমাদের সারাটা দিন হয়ে যায় কাল সকাল অবধি। তবে গ্রীষ্মের দিনে না আরও অনেক জল ভর্তি করতে হয়। আর শীতের দিনে কি বলুন তো, বেশি করে ভর্তি করে রাখি না, কারণ বেশি ভর্তি করে রাখলেই আবার পরের দিনকে ফেলা যায়, ওই ঠান্ডা জলটা কেউ খেতে চায় না। তো সে কারণে এই লিমিটেড জলটাই ভর্তি করে রাখা হয়। তো এই যে দেখুন এই জায়গাটিতে তো জলটা রাখা হয়, কারণ এখানে না একটু সকাল টাইমে রোদ্দুর আসে, আর রোদ্দুরে জলের এই ঠান্ডা ভাবটা কেটে যায়, তো সে কারণে জলের বোতলগুলো এখানেই রাখা হয়। আগের দিনের একটু মতো জল ছিল এই বোতলটাতে, তো এই বোতলের জলটা দিয়েই দেখুন এই থাম্বাটা একটু ভালো করে ধুয়ে দিলাম। কত পরিমাণ কালি বের হলো আপনারা দেখলেন। রোজ রোজ কিন্তু এরকমই কালি বের হয় জানেন, এত কালি আমাদের এদিকে যে কি বলবো, চোখে না দেখলে বিশ্বাস করবেন না। তো এই যে দেখুন বোতলগুলো সমস্তটা এখানে গুছিয়ে রেখে দিয়েছি। আর এই বড় পিপটাতে যে জলটা রয়েছে ওই জলটা এখন ঘরের ভেতরে রেখে দেবো। এই যে এই জলগুলো এখানেই থাকবে, রোদ্দুরে হালকা হালকা গরম হয়ে যাবে, আর এখান থেকে নিয়ে নিয়ে খাওয়া হবে। ওদিকে ঘর দোয়া ঝাড় দেওয়া তো কিছুই হয়েছিল না, তো ঘরটার সমস্তটাই ঝাড় দিয়ে নিয়েছি, রান্নাঘরও ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন এই নোংরাগুলো সমস্তটাই নিয়ে পুরো উঠানটাও ঝাড় দিয়ে নিচ্ছি। এই শীতের দিনে বড় গাছগুলোর থেকে এত পাতা পড়ছে যে কি বলবো, রোজ রোজ এই গাছতলাগুলো ঝাড় দিতে দিতেই হয়রান হয়ে যাচ্ছি। মা ভাইকে প্রায়ই বলে যে ওই গাছের ডালগুলো হালকা করে কেটে দিবি, তাহলে আর এত পাতা পড়বে না, কিন্তু কে আর কার কথা শোনে। তো দেখুন এগুলো ঝাড় দিতে হয় প্রত্যেক দিন, নয়তো গাছতলাটা না প্রচণ্ড পরিমাণে নোংরা লাগে। এধারের মাটিটা তাও ঝাড় দিতে পারি না, কারণ এদিকের মাটিটা এবো খেবো আছে। তো এই যে দেখুন মা আবার কিছুটা উঠানে জল ঢেলে দিল, আর এই যে আমি এখন নোংরাগুলো সমস্তটাই নিয়ে বাইরে বের করে দিলাম। এরপর এই জায়গাটাও ভালো করে ঝাড় দিয়ে নেব। রোজ সকালে এই জায়গাটা ঝাড় দেওয়া হয় বলে এই জায়গাটা এতটা সুন্দরভাবে পরিষ্কার রয়েছে, নয়তো কি জানেন তো এত পাতা পড়ে এই জায়গাটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে যায়। কিন্তু প্রত্যেক দিন ঝাড় দেওয়া হয় তো সেরকম নোংরাটা বোঝা যায় না, দুদিন না দিলেই বোঝা যায় যে এই জায়গাটা কতটা নোংরা হয়েছে। চলুন আমার ঝাড় দেওয়া মোটামুটি হয়ে গেছে। এরপর ঘরেতে যাই, এই ঝাঁটাটা আবার একটু ধুতে হবে, কারণ মা ওই যে জল ঢেলে দিল তো ওই ভিজে মাটিটা ঝাড় দিয়ে ঝাঁটাটাও আবার অনেক নোংরা হয়ে গেছে। নোংরা না হলে সেরকম ঝাঁটাটা ধুই না, তবে নোংরা হলেই একটু ধুয়ে দিই। তো এই যে ধুয়ে দিলাম। আর ওই সামনের দিকটা না একটু বেশি নোংরা রয়েছে, মা জল ঢাললো তবুও কি জানেন তো তারপরে আমি আবার ঝাড় দিলাম যে, সে কারণে ওই ভিজে জায়গাটা কেমন বালি বালি হয়েছিল। তো এই যে বালতিতে কিছুটা পরিমাণ জল ছিল ওটাই ঢেলে দিলাম, এরপর বেশ পরিষ্কার লাগছে। চলুন গেটটাও বন্ধ করে দিই, নয়তো আবার কখন কি ঢুকে যাবে। এরপর ঝাঁটাটা রোদ্দুরে শুকাতে দেবো, অনেকটাই ভিজিয়ে ফেলেছি, না শুকালে আবার নষ্ট হয়ে যাবে।
বন্ধুরা, ঝাড় দেওয়া একদম complete, মানে ঘর থেকে একদম বাহির পর্যন্ত পুরোটাই ঝাড় দেওয়া হয়ে গেছে। এরপর শুধু ঘরটা মুছতে বাকি আছে। আর সকালবেলা আপনারা দেখলেনই যে মা কতগুলো জামাকাপড় কাচা ধোয়া করেছে, তো সেই সমস্ত জামাকাপড়গুলো নিয়ে মা গেছে ছাদে, আমাকে একবার ডাক দিল, বললো একবার আয়, নয়তো অনেকটা সময় লেগে যাবে। তো চলুন আমিও যাই ছাদে, আর গিয়ে পরে মাকে একটু সাহায্য করে দিই।
আমি যখন বাইরেটা ঝাড় দিচ্ছিলাম তখন মা আমাকে ডেকে এসেছিল, তো ওদিকটা ঝাড় দিয়ে ঝাঁটা ধুয়ে হাত পা ধুয়ে আবার ওপরে এলাম। ততক্ষণকে মায়ের দেখছি প্রায় জামাকাপড় মেলা হয়ে গেছে, আর কয়েকটা মতো ছিল, সেটাই ভাবলাম একটু হেল্প করে দিই যখন এসেছি। তো এই যে এদিকের লাইনটাতে কয়েকটা মতো জামাকাপড় মেলে দিলাম, আর এদিকটাতে গামছাটা মেলে দেবো। এখনও অবধি একটা বড় চাদর মায়ের হাতে রয়েছে, তো ওটাই মা ভাবছে যে কোন দিকে মেলবে, কারণ পুরো তারগুলো ভর্তি হয়ে গেছে। আর ওই থাম্বাগুলোতে যে মেলবে, থাম্বাগুলো প্রচণ্ড পরিমাণে কালি, তো মা ওটারই ব্যবস্থা করছে কোন দিকে কি মেলবে। আমি এই যে নিচের দিকে চলে এলাম, কারণ আর জামা কাপড় নেই। আর দেখুন এই সিঁড়িগুলো কত পরিমাণ কালি হয়েছে, আগের দিনই ঝাড় দিয়েছি। দেখি আজকে পারি তো এখানটা একটু ভালো করে মুছে দেবো। কত কালি দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই। বেসিংটা দুদিন আগেই হারপিক দিয়ে ভালো করে পরিষ্কার করেছি, তবে হালকা হালকা নোংরা হতে শুরু করেছে। ভাবলাম হারপিক দিয়ে বারবার পরিষ্কার করার থেকে মাঝে মধ্যে একটু সার্ফ দিয়ে পরিষ্কার করাও ভালো। এখনও যেহেতু খুব বেশি নোংরা হয়নি, তো এই সময় সার্ফ দিয়ে পরিষ্কার করলেও বেশ ভালো হবে। তো এই যে প্রথমে অল্প একটু সার্ফ গুঁড়ি ছড়িয়ে নিলাম, আর তারপর কিছুটা পরিমাণ জল ছড়িয়ে নিয়ে একটা ভিজে কাপড়ে করে এখন ভালো করে ঘষে নিচ্ছি। এই ভিজে কাপড়টা দিয়েই আজকে পরিষ্কার করব। প্রথমে ভালো করে ফেনা করে নিলাম, আর তারপর আবার জল দিয়ে ভিজে কাপড়টা দিয়ে একবার মুছেছি, তারপরে এই কাপড়টা নিকড়ে পরে আরও একবার মুছেছি। এতে করে একটুও নোংরা ছিল না, আর কত সুন্দর শুকিয়েও গেছিলো বেসিংটা। এই বেসিংয়ের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়েই তো রোজ ব্রাশ করা হয়, আর ব্রাশ করার পরে যখন মুখে জল নেওয়া হয়, ওই মুখে জল নিতে নিতে এই আয়নাটিতেও বেশ পরিমাণ জলের ছিটে পড়ে, আর সেই জলের ছিটেগুলো শুকিয়ে যাওয়ার পরে দেখতে কতই না বাজে লাগে। বেসিংটা যখনই আমি ক্লিন করি, এই আয়নাটিও একটু ভালো করে ক্লিন করে নিই। আয়নাটা আমি সেরকম কিছু দিয়ে ক্লিন করি না, কলিং কিংবা এমনি সাদা জল দিয়ে ক্লিন করে থাকি। সাদা জলটা প্রথমে দিয়ে দিলাম, আর তারপর একটা শুকনো কাঁচা ধোয়া কাপড় দিয়ে সুন্দর করে মুছে নিলাম। আর এই যে এই টাওয়ালটাও একটু গুছিয়ে রেখে দিলাম, এরপর দেখতে বেশ ভালো লাগছে।
বেসিনটা পরিষ্কার করার পর ঘরটাও মুছে নিয়েছি। তবে আজকে আর ছাদের সিঁড়িগুলো মুছলাম না, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় দশটা মতো বাজতে চললো। আর আজকে তো অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, তো খিদেটাও পেয়ে গেছে। তো চলুন দেখি মা ওদিকে আলু সেদ্ধ বসিয়েছে, কতদূর কী হলো দেখি, তারপর মুড়ি খাবার খাবো।
সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠলে খিদেটাও যেন তাড়াতাড়ি পেয়ে যায়, আজকে ঠিক তেমনটাই হয়েছে। তো এই যে দেখুন এখন দশটা মতো বাজে, এই সময়ে ভীষণ জোরে খিদে পেয়ে গেছে। আজকে মুড়ি খাবারে ছিল আলু সেদ্ধ। বাবা বেশ অনেকগুলোই শাক আলু এনেছিল, তো সেই শাক আলুটাও একটু মতো নিয়েছি মুড়ির সাথে, আর একটু মতো কাঁচা পেঁয়াজ নিয়েছি। এমনিতে কাঁচা পেঁয়াজটা আমি খুব একটা পছন্দ করি না, তবে মাঝে মধ্যেই না খেতে ইচ্ছা করে। আজকে যেহেতু বাড়িতেই থাকবো, কোথাও যাবো না, সে কারণে একটু কাঁচা পেঁয়াজ নিয়ে খেলাম। মুড়ি খাবার পর সবজি কটা কেটে দিয়েছিলাম। আজকে সবজি সেরকম হবে না, এই যে শিম ভাজা করা হয়েছে, এই শিম ভাজার শিমগুলো কেটে দিয়েছিলাম। আর সোয়াবিনের তরকারি হবে। আর সোয়াবিনটা না আমার গোটা গোটা ভালো লাগে না, সে কারণে সোয়াবিনটা ভিজিয়ে পরে হাফ হাফ করে কেটে দিয়েছিলাম। আর আলু কেটেছিলাম, আর ওই পেঁয়াজ আদা রসুন। এই যে মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে। চলুন মায়ের যতক্ষণকে রান্না বান্না হবে ততক্ষণকে আমি স্নানটা করে আসি। এই শীতের দিনে স্নান করাটাই যেন সবচেয়ে কঠিন কাজ, বুঝলেন। আমার তো স্নান করতে একদম ইচ্ছা করে না, তবে না করে উপায় নেই।
বন্ধুরা স্নান করা হয়ে গেছে, আর স্নানের পরে জবটাও complete করে নিয়েছি। মায়ের রান্নাবান্না তো ওদিকে হয়ে গেছে, তবে ভাই বলছে আর একটু পরে আসবে, তাহলে একটু পরেই না হয় খাবো। আমি ততক্ষণ ভিডিওতে একটু ভয়েস ওভারটা দিয়ে রাখি। চলুন ভয়েস ওভারটা দিয়ে নিই, তারপর খাবার খাবো, তখন দেখাবো যে কী কী রান্না হলো আর কেমন খেতে হলো। তো চলুন এখন ভিডিওটা ভয়েস ওভার দিয়ে নিই।
ভিডিওতে ভয়েস ওভার দেওয়া complete হয়েছে। আর এই যে ভাই এদিকে চলে এসেছে। ভাই আবার আজকে একটা কেক নিয়ে এসেছে, তবে কেকটা অর্ধেকটা খেয়েই ফেলেছে, আর এই যে অর্ধেকটা মতো নিয়ে এসেছে। আজকে তো বড়দিন, যদিও এই উৎসবটা আমাদের নয়, তবে যাদেরই হোক না কেন এই বড়দিনের দিনে একটু কেক না খেলে যেন ভালো লাগে না। বেশ ভালোই হয়েছে, ভাত খাওয়ার আগে একটু কেকটাই টেস্ট করে দেখলাম, বেশ ভালো ছিল কিন্তু এই কেকটা। ভাইকে তাই বলছি আমাকে আর একটু দে দেখি, খুব ভালো লাগছে খেতে। ভাত খাওয়ার আগে আর একটু মিষ্টি মুখটা করে ফেলি। ভাই তো দিতে চাইছিল না, বলছিল তুই আর একটু ভাত খেতে পারবি না। তো আমি বললাম আমি ঠিক খেয়ে নেবো, আর একটু মতো দে। তো এই যে আর একটু মতো দিল। চলুন আর খাওয়া যাবে না, এরপর যাই ভাত খেতে। মা ওদিকে খাবার নিয়ে বসে আছে, এই যে সমস্ত খাবার দাবার সাজিয়ে দিয়েছে। আজকে আবার একটু লেবু কেটেছে, পাশের বাড়ির কাকিমাটা বেশ কয়েকটা লেবু দিয়ে গেছে, এই কাগজি লেবুগুলো। আপনারা আবার কিছু মনে করবেন না, এই লেবু মানে এই কাগজিগুলোকে আমি লেবুই বলি, আমাদের বাড়ির সকলেই লেবু বলে। ভাই কত বকাবকি করে, বলবে এগুলো লেবু নয় এগুলো কাগজি, কিন্তু আমি আর মা এগুলোকে লেবুই বলি। যাই হোক, এদিকে দেখুন একটু কাগজি লেবু নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটু মতো লবণ। এই যে চালগুলো দেখছেন, এই চালগুলো আমার বাবার গাড়িতে ছিল, সে যে নামিয়েছিলাম সে তখন থেকে নামানোই ছিল। তো আজকে এই চালের রান্না করা হয়েছে। তো এই যে এই সরু সরু চালের ভাত দিয়ে মাংসের ঝোল খেতে ভীষণ ভালো লাগছিল। আজকে দুপুরে রান্না হয়েছিল শিম ভাজা, সোয়াবিনের তরকারি আর মাংসের ঝোল। মাংসের ঝোলের সাথে এই সোয়াবিনটা একদম মানাচ্ছে না, তাই না?
আসলে আগের দিন সোয়াবিনের প্যাকেটটা বাবা এনেছিল, তো তখন থেকেই ভাই বলে রেখেছিল আজকে সোয়াবিন করতে, সে কারণে আজকে মাংসের সাথে সোয়াবিনটাই করা হলো। তবে সত্যি গো, মাংসের সাথে সোয়াবিনটা একদম মানাচ্ছে না, মানে মাংসের ঝোলের স্বাদের সাথে সোয়াবিনের স্বাদটা যেন একদম মানানসই হচ্ছে না। তো সোয়াবিনের তরকারিটা আমি পুরোটা খেতেও পারিনি, লাস্টে শুধু মুখে খেয়েছিলাম। তবে মাংস ঝোলের স্বাদটা আজকে ভীষণ ভালো হয়েছিল, আর মাংসগুলো সেদ্ধও হয়েছিল খুব সুন্দর। দুপুরবেলা বাবা ডিউটি যাওয়ার আগে এই যে কিছু টাকা দিয়ে গেছিলো, বাবার আসতে অনেক রাত হবে তো সে কারণে বলেছিল একটা কেক এনে খাবি। তো এই যে একশো টাকার একটি কেক এনেছে, এইটুকু কেকটার একশো টাকা দাম। কি দিনকাল এলো বুঝতে পারছেন? প্রথমে আমরা ভেবেছিলাম বাড়িতেই বানাবো জানেন, কিন্তু ওই যে টুটি ফুটিটা পেলো না বলে আর বাড়িতে বানানো হলো না। তবে এটা খেয়ে মনে হলো বাড়িতে বানালেই ভালো হতো। যাই হোক, এই কেকটার সাথে আবার একটা ক্যালেন্ডারও দিয়েছিল, দেখলেন দু হাজার পঁচিশের ছোট্ট মতো ক্যালেন্ডারটি পকেটেও রাখা যাবে, বেশ ভালো। আর এই যে কেকটা এখন ছয়টা ভাগ করে নিচ্ছি, মানে পাঁচটা ভাগ করতে হতো, তবে পাঁচটা ভাগ কীভাবে করব, ছয়টা ভাগই করলাম। তো এটাই সকলে মিলে খাবো। কেকটা দেখে তো বেশ ভালোই লাগছে, বেশ অনেক বাদাম টাদাম দিয়েছে। চলুন খেয়ে দেখি এটা ঠিক কেমন খেতে লাগছে। এই ছোট্ট মতো টুকরোটা নিলাম, এটা খেয়ে দেখি যে কেমন লাগছে। ভাই ওদিকে সন্ধ্যা দেখাচ্ছে, তারপর আবার বাকিগুলো খাবো। সত্যি বলতে যেমন দেখতে তার স্বাদে কিছুই না, একদম ভালো খেতে ছিল না, মানে একদম চপসা মতো ছিল, একটুও মিষ্টিটা দেয়নি মনে হচ্ছিল। তো মা এই যে বললো যা তাহলে আরও কিছু কেক নিয়ে আয়, তো মা আবার টাকা দিল, ভাই এই যে আরও কিছু কেক নিয়ে এলো। এই রোল কেকগুলো তখন আমরা পাঁচ টাকা করে কিনে খেয়েছি, এই কেকগুলো এখন দশ টাকা করে পিস হয়ে গেছে। দামটা বেশ দিন দিন হুড় হুড় করে বাড়ছে, তবে স্বাদের বেলায় একদম নেই, একটুও ক্রিম দেওয়া ছিল না। এই প্রথম কামড়টিতে একটু মতো ক্রিম ছিল। কি আর করা যাবে, এই কেক খেয়েই আজকের দিনটা পার করলাম।
আর আমার ভিডিওটিও এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী কোনো একটি ভ্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন আর সকলের পরিবারকে নিয়ে ভালো থাকুন। টাটা।